বাংলাদেশ একটা বিজ্ঞ অভিজ্ঞ একটা দল হলো ইসলামিক দলের মধ্যে জামাত ইসলাম আপনারা এরার থেকে কিছু শিখা দরকার এটা আমার ব্যক্তিগত কারণ এদের থেকে শিখা দরকার এই কারণে এদের মধ্যে রাজনীতি কারে কয় কত প্রকার উ কি কি এদের কাছ থেকে শিখবে আমরা দেখেন জামাত ইসলামের মধ্যে এদের ভিতরে কেউ কোনোদিন গুতাগুতি করতে দেখছে দেখছে আমি দেখি আর আমি কিন্তু জামাতি একটা ফ্যামিলির থেকে উঠেছি আমরা আমাদের ফ্যামিলিটা এটা কিন্তু জামাত গেছিত ফ্যামিলি এতদিন তো বলা ডর করছে এলাকাটা যদিও মানে ভিন্ন মানে আকিদা আমাদের ফ্যামিলিতে যারা ছিল অধিকাংশ জামাত করতো আমি ছাড়া এদের ন্যূনতম একজন জামাতে খালি ভর্তি তাদের আচার আচরণ দেখবে অনেক কিছু শিকার আছে বাধ্য হয়েছি বলতে এগুলো বলি না কেন আজকের গোতাগুতির কারণে বলতেছি জামাতের মধ্যে একটা ঐক্য কি তাদের দলের মধ্যে কেউ কাউরে নিয়ে গোতাগুতি করে যদি কোনো কেউ ভুল করে এদের মুরুব্বি আছে ওখান থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত এদের মধ্যে কামরা কাнди হয় না আর আমাদের মধ্যে একটা লেদা হইও এ বালেগী হইছে না হ্যাঁ ও উদ্ধার করে দেয় ঠিক এর বাংলাদেশ কি মুরুব্বিহারা আমাদের মধ্যে মুরুব্বি নাই কোন সমস্যা হলে মুরব্বীরা মুরব্বীদের কাজ করবে আমি ওখানে পালে গিয়েছি আমি তো দুই কথা বলতে যাই তাহলে এর দ্বারা কি ঐক্য হচ্ছে না ফাটল সৃষ্টি হচ্ছে যারই ভাই এদের মধ্যে যদি কোনো মুরব্বীরা ছোট ছোট গুলা মানো মুরব্বীদেরকে শাসন করা শুরু করছে এখান থেকে বাইর হয়ে আসতে আমি আমার ভিতরের কথাটা বলছি সবার কাছে কথাটা পছন্দ হবে এটাও না এই আমারই সুন্দর কথাটা কালকে যদি সোশ্যাল মিডিয়ায় ছড়ে আমার সদ্য গোষ্ঠী উদ্ধার করার জন্য একদল বইয়ের যে আলী কি গুপ্ত কিন্তু আমি দুঃখে বলছি কারণ মুজিবের বাংলা দেখছি জিয়ার বাংলা দেখছি এরশাদের বাংলা দেখছি এখন যা আমরা আশায় বসে আছি ইসলামের বাংলা আর ইসলামের বাংলা যদি কায়েম হতে চায় তাহলে কি গুতা গতির ভুল মানুষের হয় স্লিপ মানুষের হয় কিন্তু এটার বিচার করার জন্য মুরুব্বী আছে ঠিক নেই আমি যদি মুরুব্বীরে শুদ্ধা শাস্তিরা লাগে

ইসলাম قائم হইতে কি সময় লাগবনি কারণ সবাই একটা চিন্তা থাকতে হবে সব বাংলাদেশ কেলেসি ইসলামের বাংলা পাঁচজন নামাজ দাও আল্লাহ আওয়াজ দিতে হবে চাই চাই ইসলামী সরকার চাই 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 কোডানি শাসন চাই ঠিক হামানের গোলা জেতা করবে না বুর শান্তি সুখের দরা কি যে মধু আমাদের গোলা যেটা করবে না বউ শান্তি সুখের দরা কি যে মধু সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস বাংলাদেশ চাই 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 ইসলামী সরকার চাই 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 কোরআনি শাসন চাই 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 ইসলামী সরকার চাই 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 কোরআনি শাসন চাই যেখানে থাকবে না অবিচার যেখানে থাকবে না অনাচার এমন একটা রাষ্ট্র চাই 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 ইসলামি সরকার চাই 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 কোরআনি শাসন চাই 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 ইসলামি সরকার চাই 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 কোরআনি শাসন চাই খেতায় পাকি গাছে গে যাবে গা মুকে মুকে শোনা যাবে শোকের slogan যে তাই পাখি গাছে গে যাবে গান মুকে মুকে শোনা যাবে শোকের slogan দড়ি বিদনি সবে হবে বাই বাই দড়ি সবে হবে বাই বাই চাই চাই ইসলামী সরকার চাই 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 গোড়ানি শাসন চাই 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 ইসলামী সরকার চাই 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 গোড়ানি শাসন চাই আগামীতে দেশ হবে ইসলামী দেশ এক হও মুসলিম ভুলবি দেশ আগামীতে দেশ হবে ইসলামী দেশ দেশ হ্যাপি মুসলিম ভুলে বিদেশ বিজয়ের জন্য ঐক্য চাই বিজয়ের জন্য ঐক্য চাই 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 ইসলামী সরকার চাই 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 গোড়ানি শাসন চাই ঠিক চাই চাই ইসলামী সরকার চাই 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 গোড়ানি শাসন চাই যেখানে তাকবে না অবিচার যেখানে তাকবে না অত্যাচার হে মন একটার রাষ্ট্র চাই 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 ইসলামি সরকার চাই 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 কোడని শাসন চাই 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 ইসলামি সরকার চাই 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 কোడని শাসন চাই